ট্যাঙ্ক দিতেছি, এক কেজি চিরা দিতেছি, এক কেজি চিনি দিতেছি, এক কেজি পেঁয়াজ দিতেছি, এক কেজি চনা দিতেছি বুট, আধা কেজি খেজুর দিতেছি, এক লিটার সয়াবিন তেল দিতেছি। ওয়ালাইকুম, আপনার ভালো আছেন?
আছে।
আপনার নাম কি?
জলেকে।
আচ্ছা, আমরা একতা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে একটা ইফতারের হালকা সামগ্রী দিতেছি যে ইফতার করার জন্য। তা আপনি কি খুশি?
খুশি।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন আর একতা জনকল্যাণ ফাউন্ডেশনের পাশে থাকবেন যে আমরা আরো ভালো ভালো কাজ করতে পারি, সামনের দিকে আপনাদেরকে দিতে পারি। আচ্ছা, আমরা আপনাকে যেই ইফতার সামগ্রীটা দিতেছি আমরা এটা একটু আপনাদের দেখাইতে চাই, আপনি দেখতে চান তো নাকি? আচ্ছা, এখানে আমরা দিতেছি এক কেজি মুড়ি দিতেছি একটা। আসলে আমরা ছোটখাটো ফাউন্ডেশন হিসাবে আমরা যে সামগ্রীটা দিতেছি এটা আমরা আমাদের জন্য দোয়া করবেন যে আমরা সামনের দিকে আরো ভালো কিছু দিতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের জন্য ভালো কাজ করতে পারি। এই জন্য আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন।
আমাদের ফাউন্ডেশন যেসব ভাইরা আছে তাদের অক্লান্ত পরিশ্রমের এই ফাউন্ডেশনটা তৈরি হয়েছে, তাদের জন্য দোয়া করবেন। কিছু বুঝছেন? আমাদের ফাউন্ডেশনের জন্য তো দোয়া করবেন, এমন ফাউন্ডেশনে যারা যেসব ভাইরা আজকে এই মহতি উদ্যোগ গ্রহণ করছে এসব ভাইদের জন্য দোয়া করবেন, কারণ যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকের এই ফাউন্ডেশনটা আজকের এই পর্যায়ে আসছে। আমরা এই আজকে দেখা গেছে আপনি এই আট ফট দিয়েছে খেজুর, তারপর হলো আপনার হলো মুড়ি, বিভিন্ন ইয়া, কিন্তু আমরা এই যে ঈদের সময় দেওয়ার চেষ্টা করবো, সামনে কোরবানি আছে, কোরবানির সময় দেওয়ার চেষ্টা করবো। এই জন্য আমাদের জন্য দোয়া করবেন এবং ফাউন্ডেশন সবার জন্য দোয়া করবেন।